আসুন, কোরআন কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা বলে, নিশ্চয় যারা বলে ঘোষণা করে আমাদের রব আল্লাহ। এবার আপনারা যারা এই কোরআনের আয়াত আপনারা শ্রবণ করলেন আর আমি বললাম, ঈমানি আওয়াজে, ঈমানি সাক্ষী দেওয়ার জন্য সব সময় আপনারা যেরকম সচেতন, এই সময়টাকেও আরো শানদার দামি বানানোর জন্য আমি ক্ষুদ্র একটা মানুষ আপনাদেরকে একটা ঈমানি আওয়াজ আমি শুনতে চাই। বলুন, আমাদের সকলের রব কে? আর একটু জোরে বলেন। মুসলমান ইমানদার ভাইরা আমার, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, আমাদের প্রতিপালক আল্লাহ, এ কথা বলার পরে, এ কথায় বিশ্বাসী হওয়ার পরে, এ কথার উপরে অটল অবিচল থাকার কারণে সুম্মা ইসতাকামু, অতঃপর যারা এটার উপরে ইস্তেকামাত থাকবে, এটার উপরে দৃঢ় বিশ্বাসী হয়ে থাকবে। মুসলমান ইমানদার ভাইরা আমার, কোরআন কারীমের সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত একশত চোদ্দটি সূরা, এই প্রতিটা বিধান, প্রতিটা নিয়ম, প্রতিটা আহকাম, প্রতিটা বিধানাবলী যা কিছু আছে পৃথিবীর কোন মানুষের নয়, এই সব কিছু নাজিল করেছেন কে? কোরআন কারীমের প্রতিটি নির্দেশ, প্রতিটা হুকুমকে, প্রতিটা আইনকে, প্রতিটা নির্দেশকে, প্রতিটা হুকুমকে মানুষের সামনে যখন বলা হবে, তখন এই কোরআনের সাথে যারা সাংঘর্ষিক হবে তাদেরকে শত্রু হওয়ার জন্য দাওয়াত দেওয়া লাগবে না। অটোমেটিক হক কথা বলার কারণে, সত্য কথা বলার কারণে সত্যবাদীর শত্রু বেড়ে যাবে। কথা কোন ঠিক না ঠিক? ঠিক না?
মুসলমান ইমানদার ভাইরা আমার, বোঝার বিষয় আছে, ইমানদার ইমানের দাবি করতে গেলে, আল্লাহর হুকুমকে মানতে গেলে তাদের উপরে বিপদ আসবে। যেভাবে আল্লামা মামুনুল হককে দীর্ঘদিন কারারুদ্ধ করে রাখা হয়েছে, এভাবে কোরআনের কথা বলতে গেলে আলেমদের উপরে নির্যাতন হবে। কথা কোন ঠিক না ঠিক? কোরআনের কথা যখনই সঠিকভাবে বলতে যাবেন, কোরআনের ভিতরে আল্লাহ পাক বলেছেন কিছু মানুষ সুবিধাবাদী মানুষ দুনিয়াতে থাকবে, তারা কেমন হবে? ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগাআ মারদাতিল্লাহ। দুনিয়ার ভিতরে কিছু মানুষ এমন থাকবে, তাদের কাছে দুনিয়াকে যদি বিসর্জন দিতে বলা হয়, দুনিয়াকে তারা বিসর্জন দিয়ে দিবে, আখিরাতকে তারা নষ্ট করবে না। আবার কিছু মানুষ এমন আছে, আখিরাতকে বরবাদ করে দিয়ে দুনিয়াকে বেশি মহব্বত করে, এমন মানুষও সমাজে আছে না নাই? কি আছে না? যারা দুনিয়াকে এমন পরিমাণ প্রাধান্য দেয়, এত ভালোবাসে, এত মহব্বত করে, আখিরাতের ধার ধারে না। যে লোকটা আখিরাতের ধার ধারবে সেই লোকটা সুদ খেতে পারে না। যে লোকটা আখিরাতকে প্রাধান্য দিবে ওই লোকটা মদ পান করতে পারে না। যে লোকটা আখিরাতকে বিশ্বাস করে, পরকালকে ভয় করে, ওই লোকটা একজন আর একজনের জমি অন্যায়ভাবে দখল করতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? প্রিয় মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, এজন্য মানুষদের ভিতরেও মানুষ থাকবে, মানুষদের ভিতরেও কিছু মানুষ এমন হবে যারা বর্ণচোরা, যারা মুনাফিকি চরিত্র অবলম্বন করে চলে। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেন, কি বলেন? কোরআনুল কারীমের ভিতরে বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। মুমিন যারা, ঈমানদার যারা, তারা দুনিয়াতেও সফল হবে, পরকালেও তারা সফল হবে। আর দুনিয়ায় যারা আখিরাতকে প্রাধান্য দিবে তাদের সফলতা কেউ রুখে দিতে পারবে না, বন্ধ করতে পারবে না। মুসলমান ইমানদার ভাইরা আমার, আর আরেক শ্রেণীর মানুষ থাকবে, যে কথায় কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। নিশ্চয় যারা মুনাফিক তাদের অবস্থান হবে জাহান্নামের অতল গভীরে, জাহান্নামের সর্বনিম্ন স্তরে। মুসলমান ইমানদার ভাইরা আমার, এবার আসুন মুনাফিক কারা, বর্ণচোরা কারা, কারা সেই রোগে আক্রান্ত থাকে, তাদের পরিচয় নতুন করে জানার কোনো পরিচয়ের দরকার নাই। কোরআনুল কারীমে আল্লাহ পাক যেইভাবে বলেছেন ওইভাবেই যদি আমরা তালাশ করে দেখা যাবে। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক বলেছেন, যারা কাফেরদের সাথে যাওয়ার পরে, কাফের নেতাদের কাছে যাওয়ার পরে, কাফেরদের সাথে মিলামিশা করার কারণে তখন তারা বলে আমরা তো তোমাদের অনুসারী। আবার কিছু মানুষ আছে যারা মুমিনদের সাথে মিশার পরে, মুসলমানদের সাথে মিশার পরে বলে আমরা তো মুসলমান, তোমরাও মুসলমান, আমরা তোমাদের দলের লোক। আছে না?
আছে।
কি বলেন, এমন সংখ্যা আছে না নাই? কাফেরদের কাছে গিয়ে বলবে আমরা তো তোমাদের অনুসারী, অমুসলিমদের কাছে গিয়ে বলবে আমরা তো তোমাদের দলের লোক। আবার যখন নির্বাচনী সময় আসবে, টুপি পাঞ্জাবি পরার পরে বলবে আমি খাঁটি মুসলমান, আমি কোনোদিন তোমাদের সাথে বেঈমানি কিংবা অন্যায় করব না। এমন মুসলমানও বাংলার জমিনে আছে না নাই? এরাই হলো মুনাফিক, এরাই হলো বর্ণচোরা, এরাই হলো সুবিধাবাদী লোক। এজন্য আল্লাহ পাক বলেন, দুনিয়ার ভিতরে এই শ্রেণীর মানুষদের থেকে সব সময় তোমরা দূরে থাকার চেষ্টা করবা। কারণ একটা লোক যদি তার কাজের ভিতরে স্বচ্ছতা রাখতে চায়, তাকে সব সময় সত্য কথা বলতে হবে। মিথ্যার সাথে ইসলামের কোন সম্পর্ক আছে? মুনাফিকের সাথে? মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, এজন্য ইমানদার যারা, মুমিন যারা, মুমিনদেরকে কোন রঙে রাঙাইতে হবে, মুমিনদেরকে কোন ধাঁচে জীবনটা করতে হবে, মুমিনদের জীবনটা কোন আঙ্গিকে সাজাইতে হবে, কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলেন সিবগাতাল্লাহ আল্লাহ বলেন, তোমরা আল্লাহর রঙে রাঙায় ফেলো নিজের জীবনটাকে। ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর রং ছাড়া, আল্লাহর দেওয়া রং ছাড়া আর কোন রং আছে যেটা দিয়ে তোমার জীবনটাকে তোমরা সাজাবে? বলুন তো, আল্লাহর দেওয়া বিধিবিধানের চাইতে দামি কোন বিধিবিধান কি পৃথিবীর ভিতরে আছে? জোরে বললেন না যে? তাহলে আল্লাহর রঙে নিজের জীবনটাকে রাঙাইতে হবে, আল্লাহর বিধানের সাথে নিজের জীবনটাকে মিলাইতে হবে। এবার আসুন কিভাবে আমাদের জীবনটা আল্লাহর বিধানের সাথে নিজেরা জড়ায় রাখতে পারবো। হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক একজন সাহাবী মক্কা থেকে মদিনাতে হিজরত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যাওয়ার পরে এই লোকটা পরবর্তী সময়ে হিজরত করার জন্য রওনা হয়েছেন। পথিমধ্যে মক্কার কিছু কাফেররা তারা যখন দেখতে পেল সুহাইব রুমি রাহমাতুল্লাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রওনা হয়েছেন, তার পথের সামনে যাওয়ার পরে বলে, এই বেটা যাও কোথায়? তাই আমি মদিনায় যাই। মদিনায় তো তোমাদের নেতা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, সে তো মদিনায় হিজরত করেছে, তুমিও তার দলের অনুসারী, তাহলে যাও, তবে তোমাকে আমরা যেতে দেব না, তোমার জানটা নিয়ে তোমাকে আমরা যেতে দেব না, যে কোনো সময় মুহূর্তের ভিতরে তোমাকে আমরা মেরে ফেলবো, হত্যা করবো। হযরত সুহাইব রুমি রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার হাতের তরবারি আর তার হাতে যতগুলি বর্ষা তীর ধনুক ছিল এক একটা বের করার পরে বলে, শোনো, তোমরা যে আমাকে মারবে, তোমরা যে আমাকে হত্যা করবে, আমার হাতে একটা বল্লম থাকতে, আমার হাতে তরবারি থাকতে, আমার সামনে একটা লোকও তোমরা আসতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি দুনিয়াতে বেঁচে আছি। জোরে বলুন না আল্লাহু আকবার। বলে, আমি বেঁচে থাকতে আমার তরবারির সামনে কেউ তোমরা আমাকে আঘাত করতে পারবে না, আমি বসে থাকবো না। মুমিনরা প্রথমেই কাউকে আঘাত করে না, ইমানদাররা প্রথমেই কাউকে আঘাত করে না। সে যদি আঘাত প্রাপ্ত হয়, এরপরে কাফেরদেরকে মুসলমানরা ছাড় দিবে না। কথা বলেন ঠিক না?
ঠিক তো? এতে কোনো সন্দেহ? মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, এবার কাফেররা বলে, ঠিক আছে বুঝতে পারলাম। এবার হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার হাতে যে তরবারি আছে, যা কিছু আছে, যা কিছু দেখতে পাচ্ছ, এছাড়া আমি আর কোন সম্পদ আদি মক্কা থেকে মদিনায় নিয়ে যাচ্ছি না। বলে তাহলে আপনার বাকি সম্পদ আদি, ধন সম্পদ, টাকা সম্পদ সব কিছু কোথায় আছে? বলে মক্কায় আছে। আমি তোমাদেরকে সন্ধান দিয়ে দিই, তোমরা মক্কায় গিয়ে সমস্ত সম্পদগুলি ভাগাভাগি করে নিয়ে যাও। আমার তাতে কোনো আফসোস নাই, আমার তাতে কোনো বিন্দু পরিমাণ কষ্টও নাই। তোমরা সব সম্পদের হিসাব আমি তোমাদেরকে বোঝায় দিলাম, যাও তোমরা ওই জায়গায় গিয়ে পাইবা। কাফেররা এবার কি করলো? সম্পদের লোভে পড়ে, সম্পদের মোহে পড়ে, সম্পদের আশায় হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দিলেন। এবার সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন মদিনায়। মদিনায় যাওয়ার পরে আল্লাহর নবীর সাক্ষাৎ লাভে ধন্য হওয়ার পরে নবীজিকে কি যেন একটি কথা বলবেন। নবীজি বসা অবস্থায় দেখার পরে হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন মুচকি হাসি দিয়ে বললেন, সুহাইব কি বলতে চাও? নির্দ্বিধায় নির্ভয়ে নিঃসংকোচে আল্লাহর নবীর কাছে তুমি বলতে পারো। চিৎকার দিয়ে কন্যা সুবহানাল্লাহ। হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে দুঃখ হতো মন নিয়ে, কষ্ট বড় মন নিয়ে, হৃদয়টা ভাঙা ভাঙা দিলে আল্লাহর নবীকে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি হিজরত করে যখন মদিনার দিকে আসছিলাম, কাফেররা আমাকে এইভাবে মক্কার দুষ্ট লোকেরা, বেঈমানের দল আমার পথকে রুদ্ধ করার চেষ্টা করেছিল। এবার নবীজি বললেন, এরপরে কি হয়েছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে মদিনায় হিজরত করতে দিতে চাই নাই। এরপরে আমি যখন বলেছি আমাকে কেউ যদি মারতে আসো আমি কিন্তু বসে থাকবো না, আর তোমরা কি জন্য আমার পথকে রুদ্ধ করেছো তাও আমি কিছুটা আন্দাজ এবং বুঝতে পেরেছি, যাও মক্কায় আমার যত সম্পদ আছে সমস্ত সম্পদ তোমরা ভাগ করে নিয়ে যাও, তাতে আমার কোনো অসুবিধা নাই। আল্লাহর নবী এই কথাগুলি শোনার পর হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, রুমি, দুনিয়ায় মানুষ অনেক রকমের ব্যবসা করে, কিন্তু তোমার মতো এত দামি ব্যবসা কেউ করে নাই। কারণ হলো তুমি দুনিয়ার সম্পদ দিয়া জান্নাতকে ক্রয় করেছো। তুমি দুনিয়ার সম্পদকে দিয়ে জান্নাতের টিকিট কনফার্ম করেছো। হে নবী, ওই ব্যক্তি তো উত্তম, ওই ব্যক্তি তো আল্লাহর কাছে পছন্দের, যে ব্যক্তি দুনিয়ার চাইতে আখিরাতকে বেশি প্রাধান্য দেয়, ধন সম্পদের চাইতে আখিরাতকে বেশি প্রাধান্য দেয়। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, এই যে সারা দেশের ভিতরে অনাবৃষ্টি হওয়ার কারণে মানুষ যারা শাসন ক্ষমতায় আছে কিংবা যারা বিরোধী অবস্থায় আছে, আমরা সকলেই পরিত্রাণ চাই, আমরা সবাই একজনের সাহায্য চাই। আওয়াজ করে বলেন তিনি কে? আর একটু জোরে ইমানি আওয়াজে, মাতা নাসরুল্লাহ। সাহাবারা যুদ্ধের ময়দানে যাওয়ার পরে বলতেন, আল্লাহ তোমার সাহায্য কোন সময় আসবে, তোমার নুসরত কোন সময় আসবে? আজও পর্যন্ত যারা একামতের দ্বীনের কাজ করে, ইসলামকে প্রতিষ্ঠার জন্য কাজ করে, আফগানিস্তানের মুসলমান, ফিলিস্তিনের মুসলমান আজও দুনিয়ার কোন মানুষের কাছে সাহায্য চায় না। সাহায্য হবে, সাহায্য চাইতে হবে একজনের কাছে। আওয়াজ করে বলেন কে? মুসলমান আল্লাহর কাছে যতটুকু সাহায্য চায় তার চাইতে বেশি আজকে মুসলমানরা দুনিয়াদারদের পিছনে ঘোরাঘুরি করে, দুনিয়াদারদের সামসামি করে। কথা বলেন ঠিক না? মুসলমান যদি এই গরমের ভিতরে অনেক জায়গায় আপনারা দেখেছেন সালাতুল ইস্তিসকার নামাজ হয়েছে, আল্লাহর এই আযাব থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, নাজাত পাওয়ার জন্য মানুষ সালাতুল ইস্তিসকা পড়েছে। আমার কাছেও প্রস্তাব এসেছিল, আমার প্রিয় ভাই কামাল খান বলেছিলেন, হুজুর একটা প্রস্তাব নেই, আপনি আলোচনা করবেন, সালাতুল ইস্তিসকা নামাজ পড়া যায় কি যায় না একটু ভেবে দেখবেন। তখন আমি বলেছিলাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলেছিলেন, তিনি বলেছিলেন সমাজ যখন অধপতন হয়ে যাবে, সমাজের সবচেয়ে নিকৃষ্ট অবস্থা যখন তোমরা দেখতে পাবে, ওই সমাজটা নষ্ট হয়ে গিয়েছে এটা বুঝতে পারবে কখন? যখন পাঁচটা জিনিস ওই সমাজের ভিতরে লক্ষ্যটা দেখা যাবে। এই লক্ষণ পাঁচটা হলো, এক নম্বর হলো যে দেশের রাজা, যে দেশের প্রধান কথায় কথায় মিথ্যা কথা বলবে, ওই দেশের ভিতরে বুঝতে হবে ওই দেশটাও নষ্ট হয়ে গেছে, ওই সমাজটাও নষ্ট হয়ে গেছে। এখন আপনারা বলুন তো, সারা বিশ্বের ভিতরে যারা রাষ্ট্রপ্রধান মিথ্যা কথা আছে না না? আর একটু জোরে কর, এই পিছন থেকে জোরে কর, আছে না? মানুষকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়, এদেশের প্রত্যেকটা মানুষকে যে নির্বাচনের আগে যে প্রতিশ্রুতি দেওয়া হয়, সেগুলি যদি বাস্তবায়ন হয় তাহলে দেশের মানুষ হাহাকার করবে। কথা বলেন ঠিক না নাকি? তাহলে মিথ্যাবাদী কিনা? নির্বাচন আসার আগে বলে রাস্তা করে দেবো, সব করে দেবো, কিছুই মানতে পারতাম না। কি বলে কি বলে না? আমি না আমাদের দেশের কথা, সারা বৈশ্বিক অবস্থা, সারা বিশ্বের একই অবস্থা, সব শিকার হয়ে গেছে। কথা ঠিক না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যখন শাসক মিথ্যা কথা বলবে তখন বুঝবা তোমাদের সমাজ নষ্ট হয়ে গেছে, তোমাদের অধপতনতার দিকে তোমরা অগ্রসর হচ্ছ। দুই নাম্বার হলো, যখন নিম্নবিত্ত গরিব মানুষগুলি ধৈর্য হারা হয়ে যাবে, তারা তাদের অবস্থার উপরে সন্তুষ্ট থাকবে না, তারা ভ্যান চালায় সন্তুষ্ট থাকবে না, তারা সাধারণভাবে নর্মাল ইনকামের ভিতরে তারা সন্তুষ্ট থাকবে না, ধৈর্য হারা হয়ে যাবে। বৈধভাবে হোক অবৈধভাবে হোক টাকা ইনকাম করার জন্য পেরেশানির মধ্যে মানুষ ধৈর্য হারা হয়ে যাবে। এমন অবস্থা যখন হবে বুঝতে পারবা ওই সমাজটা নষ্ট হয়ে গেছে। এবার আপনারা বলুন তো, সমাজের ভিতরে এই অবস্থা আছে না নাই? আর একটু জোরে কন, আর একটু জোরে কন। কয় নাম্বার কারণ বললাম? তিন নাম্বার কারণ হবে, হযরত আলী বলেছেন, আমি একজন ইমাম, আমি শুধু বলছি আপনাদেরকে, আমার কথা নয়, নবীদের জামাতা হযরত আলী, আলীর ব্যাপারে রাসূল বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আমি ইলমের শহর আর সেই শহরের দরজা হচ্ছে হযরত আলী। আলী এত জ্ঞানী, এত জ্ঞানী, আল্লাহর নবী আলীর জ্ঞানের প্রশংসা করেছেন। বলে বলেন আল্লাহু আকবার। হযরত আলী বলেছেন, তিন নাম্বার কারণ হবে ধনী মানুষ কৃপণ হয়ে যাবে, ধনী মানুষ আর সম্পদ ব্যয় করতে চাবে না, সম্পদ ব্যয় করাটাকে তারা বোঝা মনে করবে। বলেন তো এই অবস্থা বর্তমান দেশের ভিতরে আছে না না? একটু জোরে কন। কষ্ট পাচ্ছেন আপনারা? হ্যাঁ, আরো দুই মিনিট হক কথা, আরো দুইটা আরো কথা বাকি আছে। মুসলমান ইমানদার ভাইরা আমার, কয় নাম্বার বললাম? চার নাম্বারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, চার নাম্বার হলো সমাজের ভিতরে যারা মূর্খ লোক, যারা মূর্খ লোক তারাই সমাজের নেতৃত্ব আসবে। যারা মূর্খ মানুষ নিজের নামটাও ঠিক মতো লিখতে পারে না, যারা মূর্খ লোক যাদের জ্ঞানের যথেষ্ট ঘাটতি আছে, এই মূর্খ লোকগুলি, অশিক্ষিত লোকগুলি সমাজের নেতা হয়ে যাবে। এবার বলুন তো এই অবস্থা আমাদের সোনার বাংলাদেশে আছে না না? একটু জোরে কন। কয় নাম্বার? পাঁচ নাম্বার হলো আত্মসম্মানের ভয়ে নিজেকে একটু সেফ রাখার জন্য সমাজের শিক্ষিত এবং জ্ঞানী লোকেরা তারা নিজেদের সম্মান বাঁচানোর জন্য তারা পলাইতে থাকবে, তারা সমাজের নেতৃত্ব দিবে না, তারা খালি লুকাইতে থাকবে। এবার বলুন তো এই অবস্থা বাংলার জমিনে আছে না না? যারা শিক্ষিত, যারা ভদ্র, যারা সভ্য, যারা বংশীয়, তারা আজকে নিজের সম্মানটা বাঁচানোর জন্য তারা নিজেদেরকে লুকায় রাখে। এদেরকে সামনে আনলে সমাজটা ভালো হয়ে যাবে, কিন্তু এই লোকটা বলে না, এত দুষ্ট লোকের ভিতরে আমি একা পারবো না। এই জন্য শিক্ষিত ভালো বংশের মানুষ আজকে নেতৃত্ব আসতে চায় না সম্মান বাঁচানোর ভয়ে। আওয়াজ করে বলেন কথা ঠিক না বেঠিক? এই অবস্থা আছে? তাহলে জোরে কন, আরো জোরে কন, আছে না? এই পাঁচ কারণ যখন সমাজে, রাষ্ট্রে, কোনো দেশে দেখবা, মনে করবো ওই দেশটা কি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এখন আমি যে পাঁচটা কারণ বলেছি, আপনারা কিন্তু সবাই সমর্থন করেছেন। আপনারা কিন্তু আমাকে খুশি করবার জন্য সমর্থন করেন নাই, বরং যেটা সত্য আপনারা নিজেরাই প্র্যাকটিক্যাল সাক্ষী, সেই সাক্ষীর ভিত্তিতে আপনারা আল্লাহর ঘরে সত্যবাদিতার একটা হ্যাঁ মত দিয়েছেন। কথা কন ঠিক?